আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে জানায় আন্তরিক শুভেচ্ছা। আজ আপনারা প্রত্যেকে থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন এবং কিছু মহিলাদের মানে ছবি দেখতে পেয়েছেন। তা আমি আলোচনা করব যে আমাদের পশ্চিম বাংলায় SIR শুরু হয়ে গেছে। আপনারা প্রত্যেকেই জানেন, প্রত্যেকে শুনছেন, খবর শুনছেন বা অনেকে খবর শুনেন না। কিন্তু যারা খবর শুনছে তারা অনেকে হয়তো ভাবছে আমার কাগজপাতি হয়তো ঠিক নেই, অনেকে ভাবছে হয়তো আমার কাগজপাতি ঠিক আছে, আমার কোনো চিন্তা নেই। বিভিন্ন রকমের আমরা কিন্তু একটা চিন্তার মধ্যে আছি, কেউ চিন্তা করছে, কেউ বা করে না, বিভিন্ন রকমের দিকে আমরা সবাই ব্যস্ত। অনেকে দেখা যাচ্ছে কেউ খবর শুনে, কেউ সিরিয়াল নিয়ে পাগল, বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমের মত নিয়ে থাকে। তো আজকে আমি বলবো যে SIR শুরু হবে, শুরু হয়ে গিয়েছে বা হচ্ছে। এই জন্য আমরা প্রত্যেকে দেখছি যে এর আগে আমরা শুনেছিলাম বিহারে যখন SIR যখন হলো অনেক মানুষ বাদ দেওয়া হয়েছে। তার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার চার ভাগে তিন ভাগ মানে কি আপনার মানে কি যে অন্য সম্প্রদায়ের মানুষ, হিন্দু ভাই এবং কিছু দলিত আদিবাসী বিভিন্ন রকমের জাতি মানুষ মানে কি বাদ গিয়েছে, এক পার্সেন্ট মুসলমান বাদ গিয়েছে। কিন্তু এখানে দেখতে পাওয়া যায় কিছু মানুষ, কিছু রাজনীতির নেতা, বিজেপি কিছু রাজনীতির নেতারা, তারা সবসময় বক্তব্য দিত যে মুসলমানকে বাংলাদেশে পাঠাবো, এরা রোহিঙ্গা, বিভিন্ন তকমা দিত এবং বলতো SIR করতে হবে, এনআরসি করতে হবে, বাংলাদেশের মাল সব মানে কি যে এখানে ইন্ডিয়ার মধ্যে পশ্চিমবাংলায় চলে এসেছে, এই বলে তারা সবসময় এই কথা বলতো। আর কিছু এর মধ্যে কিছু মতুয়া কিছু ভাইরা, কিছু মানুষ এরা না বুঝে সুঝে তাদের কথায় হ্যাঁ দিয়ে তারা বললো যে এনআরসি করতে হবে, কিন্তু এরা কিন্তু সেটা তলে কিন্তু খবরটা রাখেনি। আজ চিন্তা করুন, আজ যখনই মানে কমিশন যখন অর্ডার করে দিয়েছে যে না, যে এখানে SIR শুরু হবে বা শুরু করে দিয়েছেন, এনআরসি শুরু করে দিয়েছেন, তাই এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে মানে কি অনেক হিন্দু ভাইয়েরা তারা প্রকাশ করছেন ভিডিওর মাধ্যমে, প্রত্যেকে শুনতে পাচ্ছেন, কিছু মতুয়া ভাইয়েরা বক্তব্য দিচ্ছে যে আমার এলাকায় আমি দেখতে পাই যে মানে দু হাজার দুই সালে কাগজ তুলে দেখতে পাচ্ছি যে একটা মুসলমান ভাইয়ের নাম কাটা যায়নি, কিন্তু তাদের প্রত্যেকের নাম আছে, তার দাদুর নাম আছে, মানে কি যে কোনো একজনের নাম আছে, কিন্তু আমাদের মতুয়া ভাই কিংবা মানে হিন্দু ভাই যারা প্রকৃতি যারা হিন্দু ভাই তাদের বাদ দিয়ে, উচ্চবর্ণের যারা হিন্দু তাদের বাদ দিয়ে কিছু মানুষের মানে কি নাম তাদের মধ্যে নেই।
এই যারা আজ এনআরসি করার জন্য এই নেতাদের প্রলোভনে পড়ে, যারা নেতার জন্য মানে SIR জন্য যারা সবসময় বলছিল, তারা আজকে চিন্তিত হয়ে আছে। তাই আমি বলবো যে যে কোনো জিনিস কাউকে বিপদে ফেলতে গেলে মনে রাখতে হবে যে নিজেই বিপদে আগে পড়তে হয়। তাই মানে কি পরের কথা শুনে আপনাকে গাছে তুলে দিবে, পরিবর্তে হলে মই নিয়ে পালিয়ে যাবে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে যে এখানে প্রত্যেকে খবরগুলো আপনারা শুনছেন। তবে আজ এমন একটা খবর আপনাদের কাছে দিতে চলেছি, সেটা হলো যারা আপনার মানে কি আশ্রমে থাকে, অনাথ আশ্রমের মধ্যে যারা থাকে, কিছু বোন কিছু ভাই, এরা বাচ্চা বেলাতে অনেকে দিয়ে আসে অনাথ আশ্রমে, অনেকে মানে কি পরিচয় থাকে না, অনেকে চলে যায়। এই অনাথ আশ্রমে যে সমস্ত বোন যে সমস্ত ভাই যারা রয়েছে তারা লালিত পালিত হচ্ছে। এই সমস্ত যারা ভাই রয়েছে এদের মধ্যে একটা চিন্তিত মধ্যে চিন্তা ঢুকে গিয়েছে। কেন যে আজ যে কমিশন যে জিনিসটা চালু করছে তাতে দু হাজার দুই সালে পিতা কিংবা মাতা কিংবা দাদু যে কোনো একজনের নাম থাকা লাগবে, কিন্তু অনাথ আশ্রমে যে সমস্ত ভাই বোন যারা রয়েছে তাদের মধ্যে একটা চিন্তা, কারণ আজ আমাদের পরিচয় নেই, আজ আমার কে আব্বা কে মা এবং কে আমার দাদু, এই পরিচয় তাদের মধ্যে নেই, তাদের কাগজপত্র সেটা সেরকম নেই। এই জন্য অনাথ আশ্রমে যারা দায়িত্বের মধ্যে আছে তারা বলছে যে আজ এই বাচ্চাগুলো কোথায় যাবে, এই বাচ্চাগুলোর পরিচয় কে দেবে, এই বাচ্চাগুলোর পিতা মাতার পরিচয় তো এরা জানে না, তাহলে এদের অবস্থাটা কি হবে? আজ ভাবুন, এই যদি অনাথ আশ্রমের যে সমস্ত মানে কি বাচ্চা, যে সমস্ত মানে ছেলে মেয়ে যারা বড় হচ্ছে, এদের যদি কোনো কিছু যদি হয়ে যায়, এর জন্য দায়ী থাকবে কে? এর জন্য দায়ী থাকবে কিন্তু এই যারা বিজেপি যে সমস্ত নেতা যারা রয়েছে এরা দায়ী থাকবে। আজ যারা মতুয়ারা যদি আজ তাদের যদি কাগজ যদি না দেখাতে পারে, যদি ভোটার লিস্টে নাম যদি না উঠে, এর জন্য কিন্তু দায়ী কিন্তু এই বিজেপির নেতারা থাকবে, এটা মাথায় রাখবেন। কারণ প্রত্যেককে বলবো যে আজ দেখুন, যাদের জন্য আপনারা আর যাদের জন্য আপনারা গলা উঁচু করে বলেছিলেন যে মুসলমান, বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, এদেরকে তার জন্য SIR করতে হবে, আজ মানে চিন্তা করুন যাদের জন্য আজ গলা ফাটিয়েছে তারাই আপনাদের জন্য কি মানে কি করছে দেখুন, আপনারা সেগুলো তলাটা বুঝতে পারেননি বা বোঝার চেষ্টা করেননি। তা আমি বলবো যে আপনাদের দিক হয়ে আমি বলবো, যারা আপনাদেরকে এরকম যদি কোনো নাগরিকত্ব যদি না দেয়, আপনারা দায়ী কাকে করবেন? বিজেপির নেতা দেখে দায়িত্ব মানে দায়ী করবেন, কারণ এরা এমন একটা চক্রান্ত করছে আমরা কেউ বুঝতে পারছি না। তাই প্রত্যেককে বলবো যে এই অনাথ আশ্রমের যে সমস্ত ভাইয়েরা মানে কি রয়েছে, বোনেরা রয়েছে, এদের জন্য বড় দুঃখ হচ্ছে যে এদের পরিচয় পাওয়া যাচ্ছে না। তাই এখানে বলবো যে যারা রাজনীতিবিদ যারা এবং কমিশন মানে কি যিনি রয়েছেন, যে কমিশনারকে বলবো যে অনাথ আশ্রমে যে সমস্ত ভাই যে সমস্ত বোন রয়েছে এদের জন্য ভোটার তালিকা বা ভোটার লিস্টে তাদের নামটা তোলা হোক, এটা অনুরোধ করব। এবং আমরা প্রত্যেকে চাইব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের নাম দু হাজার ছাব্বিশে ভোটার লিস্টে তোলা হোক এবং প্রত্যেককে কেউ যেন বঞ্চিত আমরা যেন না হয়ে যায় এবং প্রত্যেকেই যেন আমরা ভারতের নাগরিক হিসাবে থাকতে পারি। তাই প্রত্যেককে মানে একে অপরের প্রতি মহব্বত ভালোবাসা যেভাবে বসবাস করছি সেইভাবে করব এবং প্রত্যেককে বলবো যে আপনারা কোনো নেতাদের প্রলোভনে পড়ে যারা ধর্ম নিয়ে রাজনীতি করবে, যারা বিভিন্ন জীবন নিয়ে যারা রাজনীতি করবে, যারা কোনো মানে রাস্তাঘাট করবে না, কোনো কাজ করতে পারবে না, গরিব মানুষকে মানে সহযোগিতা করতে পারবে না, কারোর পাশে দাঁড়াতে পারবে না, এইরকম রাজনীতি আমাদের মানে এইরকম নেতা আমাদের প্রয়োজন নেই। তাই প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে বলবো একটাই সুর তুলুন যে আমরা প্রত্যেকেই দু হাজার ছাব্বিশে ভোটার লিস্টে আমাদের প্রত্যেকের নাম রাখতে হবে। তাই কমিশনার সাহেবকে প্রত্যেককে আপনারা এই বলে আপনারা প্রত্যেকে একটা সুর তুলুন, নাই তো যে সমস্ত নেতারা SIR যারা করার দাবি করেছিল তাদেরকে বলুন যে দু হাজার ছাব্বিশে আমাদের প্রত্যেকের ভোটার লিস্টের নাম তুলতে হবে, আমরা যেন কেউ যেন বাদ না যায়। তাই এখানে প্রত্যেকেই এটা আমাদেরকে করতে হবে। তাই এখানে আমরা প্রত্যেককে বলবো, প্রত্যেক অনুরোধ করব যে আপনারা কিন্তু আপনারা কোনোদিনই আপনারা মুসলমানকে চিনতে পারলেন না, কোনোদিন আপনার মুসলমান ধর্মের মানুষকে আপনারা ভালোবাসতে পারলেন না, সব সময় আমাদের পিছনে লেগে থাকতেন। আমি বলবো যে এইগুলো একদমই করবেন না, কারণ মুসলমান এমন একটা ধর্ম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে ভালোবাসা এবং আপন আপন ধর্মের মানে আপন আপন অনুষ্ঠান করবে, কোনো ধর্মের প্রতি কেউ আঘাত যেন না করে। আমরা কোনোদিনই কোনো ধর্মের প্রতি আঘাত করিনি, কোনো মানুষকে কোনো মানে অন্য ধর্মের মানুষকে আমরা কোনোদিন ঘৃণা করি না, কোনোদিন আমরা মানে কি দূরে ঠেলে দিই না। আল্লাহ রসুলও যেমন সমস্ত মানে কি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে ভালোবেসেছেন, আমরাও সেই রকমই ভালোবাসতে চাই, আমরা সেই নবীর উম্মাত। তাই প্রত্যেককে বলবো যে আপনারা মানে কি চিন্তিত না হয়ে আপনারা এই কথাগুলো প্রত্যেকে তুলে ধরুন যে আমাদের SIR মানে করছেন, কিন্তু আমাদের দু হাজার ছাব্বিশে ভোটার লিস্টে আমাদের প্রত্যেকের নাম তুলতে হবে। তাই এই এই ধ্বনিটা আপনারা যদি সবাই তুলতে পারেন অবশ্যই আপনাদের উপকার হবে। তাই প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওটা দেখে শেয়ার লাইক অবশ্যই করুন। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবার আলোচনা করার জন্য আবার আসছি।